অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, দশই মে নাকি এগারোই মে? এবং অক্ষয় তৃতীয়ার দিন কি কি কেনা অত্যন্ত শুভ? সবার পক্ষেই সোনা কেনা সম্ভব নয়, তাই সোনা ছাড়াও এই দিন কোন কোন জিনিস কেনা যায়? নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়ার একটি পুণ্য দিন। আর এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা মা লক্ষ্মীকে খুশি করার জন্য কোন কোন জিনিস বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। আমরা সকলেই জানি যে অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা অত্যন্ত শুভ, কিন্তু সোনা সবার পক্ষে কেনা সম্ভব হয় না। তাই সোনা ছাড়াও এমন কোন কোন জিনিস আছে যেগুলি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন কিনে নিয়ে আসতে পারেন মা লক্ষ্মীকে খুশি করার জন্য। আজকে আমি আমার ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ অক্ষয় হয়ে থাকে। সেই সঙ্গে শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী অত্যন্ত শুভ একটি তিথি। চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ সময়সূচি। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে দশই মে দু হাজার চব্বিশ সকাল চারটে সতেরো মিনিট থেকে শুরু হবে এবং অক্ষয় তৃতীয়া স্থায়ী হবে এগারোই মে দু হাজার চব্বিশ রাত দুটো পঞ্চাশে। অক্ষয় তৃতীয়ার পুজোর শুভ মুহূর্ত ভোর দশই মে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা পাঁচ মিনিট পর্যন্ত এবং অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার শুভ সময় সারাদিনই থাকবে, অর্থাৎ দশই মে চারটে সতেরো থেকে এগারোই মে দুটো পঞ্চাশ পর্যন্ত সারাদিনই সোনা কেনার শুভ সময় থাকবে। হিন্দু ঐতিহ্য অনুসারে তিনটি বিজয় মুহূর্ত রয়েছে: বসন্ত পঞ্চমী, অক্ষয় তৃতীয়া এবং দশেরা। এই তিনটি প্রতি বছর পালিত হয়। এই তিন দিনে যে কোনো ব্যক্তি দ্বিধা ছাড়াই যে কোনো কার্য করতে পারেন, কারণ এইগুলি বাগদান এবং বিবাহ, নতুন কার্যকলাপ বা নতুন ব্যবসা শুরু করা, উদ্বোধন, যানবাহন কেনা, সম্পত্তি কেনা, সম্পদ কেনা, সোনা রূপো মূল্যবান জিনিসপত্র কেনা, দাতব্য ইত্যাদি যে কোনো কাজের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অন্যান্য সকল শুভ কর্মকাণ্ড। তাই অক্ষয় তৃতীয়া উৎসব মানুষের জীবনে অত্যন্ত গুরুত্ব বহন করে। কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার প্রভাব কোনো যুগেই কমে না, তাই এই দিন যে কোনো শুভকর্মের ফল চিরকাল স্থায়ী হয়। তদুপরি অক্ষয় তৃতীয়ার দিনে জপ, যজ্ঞ, পিতৃতর্পণ এবং দান করার মতো সমস্ত ভালো কাজের জন্যও কিন্তু চিরস্থায়ী পুণ্য লাভ করা যায়। অক্ষয় তৃতীয়া পালন করা হয় ভগবান পরশুরামের জন্মদিন হিসেবে, যিনি ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার হিসেবে বিবেচিত হন। অক্ষয় তৃতীয়ার দিনে ত্রেতাযুগ শুরু হয়েছিল বলেও মনে করা হয়। ভারতীয় ঐতিহ্য বলে যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনেই গঙ্গা পৃথিবীতে নেমে এসেছিলেন। মহান ঋষি বেদব্যাস এই দিনে মহাভারত রচনা শুরু করেছিলেন এবং মহাভারত রচনা করেছিলেন শ্রী গণেশ। ভগবান শ্রীকৃষ্ণের বাল্য বন্ধু সুদামাকে অক্ষয় তৃতীয়ায় ভগবান শ্রীকৃষ্ণ মুক্তি দিয়েছিলেন। ভগবান কুবের শিবপুরমে অক্ষয় তৃতীয়ার ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিলেন এবং তিনি তার হারানো সম্পদ এবং সম্পত্তি ফিরে পেয়েছিলেন। অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের অক্ষয় পাত্র দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং এই পাত্রের খাবার কখনো শেষ হয়নি। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কতখানি। এই অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো কাজ যদি আপনারা শুভ কাজ করেন, সেই ফল কিন্তু সারা জীবনের জন্য চিরস্থায়ী হবে। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার দিনটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মনে করা হয় এই দিন গোটা দিনটি শুভ কাজ করার জন্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ায় সূর্য ও চাঁদ উভয়েই তাদের উচ্চ চিহ্নে অবস্থান করেন। এই দিনটি হিন্দু ধর্মে সম্পদের দেবী মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদিত। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীকে তুষ্ট রাখার জন্য নানা উপায় করা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ায় কেনাকাটার করার কথাও প্রচলিত রয়েছে। মনে করা হয় এই দিন কোনো জিনিস কিনে বাড়িতে নিয়ে আসলে সুখ ও সমৃদ্ধিতে বাড়ি উপচে পড়ে এবং সোনা ছাড়াও এমন কয়েকটি জিনিস আছে যেগুলি কিনে আনলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকবে। চলুন বন্ধুরা জেনে নিই সেই জিনিসগুলি কি কি। সবার প্রথম যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো শাঁখ বা শঙ্খ। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। মা লক্ষ্মীর স্বামী শ্রী নারায়ণের হাতেও থাকে শাঁখ। অক্ষয় তৃতীয়ায় বাড়িতে একটি শাঁখ কিনে আনুন এবং সব নিয়ম মেনে সেদিন শঙ্খের পুজো করুন। ঠাকুরের আসরেই এই শঙ্খটি আপনারা রেখে দিন। এর ফলে মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ বর্ষিত হবে আপনার ওপর। অক্ষয় তৃতীয়ায় দক্ষিণাবর্ত শঙ্খ কেনা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন শ্রীযন্ত্র আপনারা কিনে আনতে পারেন বাড়িতে। এর ফলে আপনার সৌভাগ্য উপচে পড়বে। এই দিন শ্রীযন্ত্র কিনে সব নিয়ম মেনে বাড়িতে প্রতিষ্ঠা করুন। প্রতিদিন এই শ্রীযন্ত্রের পুজো করতে ভুলবেন না। এর ফলে তুষ্ট হবেন মা লক্ষ্মী এবং তার আশীর্বাদে সুখ ও সম্পদের কোনো অভাব হবে না আপনার জীবনে। এর পরের জিনিসটি হলো অক্ষয় তৃতীয়ায় একটি কলস কেনা খুবই শুভ বলে মনে করা হয়। তবে খালি কলসি নিয়ে কখনোই বাড়িতে প্রবেশ করবেন না। দোকান থেকে যখনই কোনো ঘটি আপনারা কিনে নিয়ে আসবেন, বাড়িতে ঢোকার আগে তা জল ভর্তি করে তবেই আপনারা ঘরে প্রবেশ করবেন। অথবা এই ঘটি করে কিংবা কলস করে আপনারা চালও এদিন নিয়ে আসতে পারেন গৃহে। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন বার্লি বা যব কিনলেও সৌভাগ্য লাভ করা যায় বলে মনে করা হয়। এই দিন মা লক্ষ্মীকে যব নিবেদন করুন। এরপর এই যব একটা লাল কাপড়ে মুড়ে আলমারির লকারে রেখে দিন। এর ফলে আপনার পরিবারের সম্পদ বৃদ্ধি পাবে কয়েক গুণ। এছাড়াও আপনারা আরও একটি জিনিস কিনতে পারেন, সেটি হলো লক্ষ্মী কড়ি, অর্থাৎ হলুদ কড়ি। এই দিনে আপনারা এগারোটি কড়ি কিনে এনে তাদের পুজো করুন এবং মা লক্ষ্মীকে সেটি অর্পণ করুন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং আপনাকে টাকার ভাণ্ডারে ভরে দেবেন। একাক্ষী নারকেল। একাক্ষী নারকেলকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়।
বিশ্বাস অনুযায়ী যাদের কাছে একাক্ষী নারকেল থাকে তাদের ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় থাকে। এই সব মানুষের জীবনে কখনোই অর্থনৈতিক সমস্যা আসে না। সেই কারণেই অক্ষয় তৃতীয়ার দিন দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে বাড়িতে আনুন একাক্ষী নারকেল। এছাড়াও বাড়িতে পারদের শিবলিঙ্গ রাখা খুবই শুভ। অক্ষয় তৃতীয়ায় বাড়িতে পারদের শিবলিঙ্গ এনে নিয়ম কানুন মেনে পুজো করতে হবে। পারদ শিবলিঙ্গের পূজা করলে ভগবান শিবের সাথে সাথে লক্ষ্মী মাতার কৃপাও আপনার উপর থাকবে। এটি ঘরে রাখলে দেবী লক্ষ্মী ও দেবতা কুবেরের স্থায়ীভাবে অবস্থান হবে আপনার ঘরে। এছাড়াও এই দিন দানের একটি আলাদাই গুরুত্ব রয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা দান করতে পারেন। এই দিন সোনা, রূপো অথবা যে কোনো ধাতু আপনারা গৃহে ক্রয়ও করতে পারেন, অথবা আপনাদের সাধ্য যদি থেকে থাকে, সামর্থ্য থেকে থাকে, তবে সেটি দানও করতে পারেন। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন রাধাকৃষ্ণের চরণে চন্দনের ফোঁটা দিন এবং এই দিন যারা বিবাহিত মহিলারা আছেন তারা সাধ্য মতো কয়েকজনকে আলতা ও সিঁদুর দান করুন। তাছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন আপনারা তামার ঘট, নারকেল, সুপারি ও চন্দন কাঠ দান করতে পারেন। তাছাড়াও আপনাদের সাধ্য সামর্থ্য মতো জামা কাপড়, খাবার দাবার, শাক সবজি, রেশন আপনারা আপনাদের সাধ্য এবং সামর্থ্য মতো যাদের দরকার অর্থাৎ সাহায্য প্রাপ্তকারীদের দান করতে পারেন। এর ফলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।